কেন জানি আমার সবসময় মনে হয় আমি অন্য কোনো খাবার ট্রাই করি, তো আজও তার ভিন্ন কিছু হয়নি। আমি চলে গিয়েছিলাম mirpur-এ হ্যাবাং নামে একটি রেস্টুরেন্টে, যেটিতে পাহাড়ি সব খাবার দাবার পাওয়া যায়। তো mirpur-এ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওখানে আমি সনি স্কোয়ারে একটা মুভি দেখেছিলাম। মুভি দেখার পরে আমি রেস্টুরেন্টটিতে চলে গিয়েছিলাম। তো রেস্টুরেন্টটি খুবই ছোট, বাট ওদের সাজানো গোছানো খুবই সুন্দর, চমৎকার লাগছিল দেখতে। আর মেইন উদ্দেশ্য হচ্ছে আমি পাহাড়ি খাবারগুলো ট্রাই করার জন্য গিয়েছিলাম। তো ওদের এখানে অনেক রকমের পাহাড়ি ফুড রয়েছে, তার মধ্যে হচ্ছে ওদের তুলসীমালা ভাত, কিন্তু সেটা তখন ছিল না। সাদা ভাত রয়েছে, bambo chicken রয়েছে, ব্যাম্বো বিরিয়ানি রয়েছে, মাশরুম রয়েছে, রয়েছে শামুক, রয়েছে বাঁশকোড়ল, রয়েছে লইট্টা শুটকি, অনেক আইটেম রয়েছে পাহাড়ি। তো আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম। তার মধ্যে আমি একটা স্পেশাল আইটেম অর্ডার করেছিলাম অ্যান্ড সেটি হচ্ছে bambo chicken. Bamboo চিকেনটা আমার ফার্স্ট টাইমের মতন খাওয়া। তো ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ ব্যাম্বো থেকে কিভাবে চিকেনটা বের করছে। আর হ্যাঁ, এটা কিন্তু পাহাড়ি মুরগি, ওরা ওদের এখান থেকে নিয়ে আসে, তারপর এখানে কুকড করে। ওরা খুব সামান্য তেলে এগুলো রান্না করে দিয়েছিল আমাদের। ওদের খাবার দাবারগুলো খেয়ে সেটাই মনে হয়েছিল যে ওরা খুব অল্প তেলে সব কিছু রান্না করে। এটা হচ্ছে পাহাড়ি মুরগি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, এবং এটা বাঁশের ভিতরে দিয়ে রান্না করে। তো সর্বপ্রথমেই আমি সাদা ভাত দিয়ে একটা ভর্তা নিয়েছিলাম। ভর্তাটি হচ্ছে হলুদ ফুল এবং মাছ দিয়ে। এটিও আমার ফার্স্ট টাইমের মতন খাওয়া। ভর্তাটা অনেক মজা ছিল। তারপরে নিয়েছিলাম আমি শামুকটা। শামুকটার গ্রেভিটা আমার ভালো লেগেছে, কিন্তু প্রথমবারের মতো শামুক ট্রাই করছি দেখে আমার একটু আনকমফোর্টেবল লাগছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম পাহাড়ি চিকেনটা। পাহাড়ি চিকেনটা সত্যিই ভালো লেগেছে আমার কাছে। আরও ক্র্যাবও নিয়েছিলাম। পাহাড়ি খাবারের স্বাদ পেতে অবশ্যই ওদের রেস্টুরেন্টে যাওয়া উচিত।